আসেন ভাই, আসেন আসেন আসেন, ছবি উঠান, ফর ইউতে যান। আসেন ভাই, আসেন আসেন আসেন, ছবি উঠান, ফর ইউতে যান। সরিষা রেস্টুরেন্টে আপনাকে স্বাগত। আসেন ভাই, আসেন আসেন আসেন, ছবি উঠান, ফর ইউতে যান। আসেন ভাই, আসেন আসেন আসেন, ছবি উঠান।
ভাই, খাওয়া ছাড়া কি ছবি তোলা যাবে না?
না না ভাই, আগে খাবার খান, এরপরে ছবি উঠান, ফর ইউতে যান।
ভাই, আমার কাছে দামি ফোন নাই। হুরুমি আপনার হোটেলে আইতাম না আর।
শুনলাম নতুন বলে সরিষা ক্ষেতের রেস্টুরেন্ট হয়েছে, খালি ছবি তুলমু আর ফরিতে যামু।
রাজীব, তাইলে তো ভালো হইলো, এক কামে দুই কাম, ছবিও তুলবো, খানাও খামু, ফরিওতে যাবো।
তাহলে চলো রেস্টুরেন্টে যাই।
চলো।
ছবি উঠান, ফর ইউতে যান।
কামাল, তুমি দেখলে অবাক হয়ে যাবে সিন।
রাজীব, তুমি আবার কইলো এলে, এত সুন্দর ভিউ, ছবি তুললই তো ফর you.
চলো আগে রেস্টুরেন্টে যাই।
আসেন ভাই, আসেন, ছবি উঠান, ফর ইউতে যান। আসেন ভাই, আসেন আসেন আসেন, ছবি উঠান, ফর ইউতে যান। আসেন ভাই, আসেন, বসেন বসেন বসেন, ছবি উঠান, ফর ইউতে যান।
ভাই, আপনার সরিষাবাড়ি রেস্টুরেন্ট তো পুরা ফেসবুক কাঁপাইতেছে, ছবি ছাড়লেই ফরিতে চলে যা।
আসেন, বসেন বসেন।
ভাই, আপনাদের খাবারের মেনুটা দেন।
জি স্যার, আপনি চুজ করেন, এখানে তিনটা প্যাকেজ আছে।
ও, মেনু এখন ডিজিটাল হয়ে গেছে।
জি স্যার।
2 নম্বরটা দাও।
Okay sir. Sir, আমাদেরকে একটু সময় দেবেন, আমরা তরতাজা খাবার দিচ্ছি। এর ফাঁকে আপনারা একটু ছবি উঠিয়ে নিন। ছবি উঠান, পরে যেতে যান।
কামাল, চলো আমরা যে কিছু ছবি তুলি।
চলো। কি সুন্দর জায়গা, কি সুন্দর সরিষা ক্ষেত, এখানে ছবি তুললেই ফর you. বন্ধু দেখ ছবিটি কেমন সুন্দর হয়েছে।
ওয়াও, অনেক সুন্দর তো। দাঁড়াও কামাল, একটা নায়কের পোস্ট লই।
তাহলে রেডি হও, তাড়াতাড়ি রেডি হও। ওয়াও,
ওহ, অনেক ক্লান্ত হয়েছি কামাল, আর ছবি তুলবো না, চলো দেখি কি খানা রেডি হয়েছে।
চলো দোস্ত।
এই নিন স্যার আপনারটা, আমি আপনাদের স্পেশাল সরিষা বার্গার। আমি কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসছি।
কত সুন্দর বার্গার, এর জন্যই তো এর এত না।
আসলে তাই।
আহ।
সেই বার্গার,
সরিষা বার্গার। আহ।
এই মামা, বিলটা কত হইছে?
আসছি মামা। আপনাদের টেবিল নাম্বার 301, 1850 only sir.
হ্যাঁ।
এলো 150 টাকা তোমার tips।
Thank you sir. সরিষা বাড়ি রেস্টুরেন্টে আপনাদেরকে আবার স্বাগতম জানাচ্ছি।
দুইটা সরিষা বার্গার আর দুইটা কুক, একটা পানি, 1850 টাকা।
ও রাজীব, যে একটা ভিউ আর এখানে যে ছবিগুলো তুলছে, এখানে আমি তো মনে করছি এখানে বিল আসবে 4 থেকে 5 হাজার টাকা। আমার হিসাবে তো কম হয়েছে। অনেক সুন্দর জায়গা, চলো আবার আসবো।